কি খাবি ক?
যা খাওয়াবি তাই খাম।
নে খা, নে। খাইছস? যা খাওয়া।
ভাগ্যিস ভালো আমি খাইতে চাই নাই।
মেনু কার্ড আছে না, মেনু কার্ড না
আর হচ্ছে ওর অনেক কাজের প্রয়োজন, ও কক্সবাজার যাইতে চায়।
আর 17 প্রো ম্যাক্স আনার জন্য। আজকে বাবু পাপ্পা ডাকতেছে, তোমরা শুনো। আর কালকে ওরা আমাদের বাসায় আসবে, আজকে যেহেতু ওরা প্রিপারেশন নিয়ে আসে নাই।
বলো, কিছু একটা বলো,
বলো ahad bhai ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছু বলে দাও।
কিছু বলো
20,000 সাবস্ক্রাইবার, 20,000 প্লাস হয়ে গেছে।
কিছু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. তো আজকে একদম মানে ভাইগনা আরিফ আর হচ্ছে কি আশিকরে নিয়ে চলে আসলাম।
আমরা একলা আইছি, তুমি আসছো।
আমরা একলা আইছি, মিশা কথা আজকে দেখি রে।
আমরা যাওয়ার পথে দেখলাম যে নবীনগর ঢুকতে সরাইলে যাইলাম আমরা। ওই আমার নিয়ে আহে না, ওই দিন তো নবীনগর কখনো আইলে আমার নিয়ে আহে না, ওই একলা একলা আয় পড়ে।
একদম ডাহা পড়া মিথ্যা কথা, ডাহা পড়া মিথ্যা কথা। বাসার উল্টা পাশেই নবীনগর, ঠিক আছে? ওরা গেছিল আমাকে বাসায়, যায় না দেখে নাই, ফোন দিছে কই, আমি নবীনগর আছি, আয়। তো কি অবস্থা,
তো এখন আম করে খাওয়াইব মানে রেস্টুরেন্টে নিয়ে, যা খাওয়াবি তাই খাম।
কি খাবি ক? নে খা, নে। খাইছস? যা খাওয়া।
ভাগ্যিস ভালো আমি খাইতে চাই নাই।
মেনু কার্ড আছে না, মেনু কার্ড না দিয়ে খাওয়াই দিলি।
তুই তো কইছিস যা খাইতে চাস তাই খাওয়াবি, যা খাবি আমি যা খাওয়ামু তাই খাবি, খাওয়াইলাম। আশিকে বাচ্চা গেছে। তো তোমাদের আপুর ওই পাশে শুট চলতেছে, আর অনেক অনেক মানুষ, অনেক অনেক মহিলা মানুষদের সাথে আড্ডা দিতেছে। যে জায়গায় আরিফ যাইতে চায় না, তারপরে হচ্ছে আশিকও যাইতে চায় না।
আমরা পর্দার সাথে চলতেছি লিগে আমরা ওই জায়গায় না যাই,
পর্দার সাথে তো ওইদিকে মায়াগো দিকে তাকায় আছোস,
আমরা তো দূরে বসে গেছি।
পর্দার সাথে মায়াগো দিকে তাকায় আছে, বেয়াদব জানি কোথাকার। এই হচ্ছে গিয়া ছিল আরিফের মনে, বুঝছো? প্রভারে পাইলে প্রভারে জানাইতে হবে জিনিসটা। আচ্ছা, প্রভা তো চিনবা না, প্রভা হচ্ছে ওর বউ, আমার ভাগ্নি।
সবচেয়ে বড় কথা ওরে জিজ্ঞেস করলাম যে তুই প্রবারে নিয়ে নবীনগরে পর্যন্ত আইসোস? ওই কয় প্রবারে নিয়ে নবীনগরে আহে নাই, অন্য মায়া নিয়ে আইছে।
না, নবীনগর আওয়া
কিরে, বিয়ার আগে না পরে?
নবীনগর আওয়া হয় নাই। নবীনগর আওয়া হয়েছে এমনি অনেকবার একলা ঘুরতে গেলাম আমরা, ছোটবেলায় ছিলাম, এই আজকে আসলাম।
মনে আছে ওই যে ওই সুইমিং পুলে যে নিয়ে আমরা সাঁতার কাটতাম, লাফ দিতাম।
ওই যে পিছনে পিছনে
এই নবীনগর স্মৃতিসৌধের সুইমিং পুলের ভিতরে লাফ দিয়ে আমরা গোসল করতাম। ওটা সুইমিং পুল না, সুইমিং পুলের মতোই একটা সুইমিং পুল আর কি। তো ওটার মধ্যে লাফায় লাফায় গোসল করতাম আমরা। চাইছিলাম আজকে হচ্ছে গিয়ে কোনো জায়গায় ঘুরতে যাবো, কিন্তু মানে ওয়েদারটা ভালোই, কিন্তু মানে সময়টা এমনভাবে চলে গেল বুঝলাম না, একদম হুট করে নিয়ে অন্ধকার হয়ে গেছে।
না, আজকে ওয়েদারটা ভালোই, ওয়েদারটা ভালো, গরম নাই, শীতের একটা মৌসুম আইসা বসে তো গরম নাই। এখন দিন ছোট না, দিন তখন ছোট,
ও, এর জন্যই তাহলে চলে গেল।
এখন তো দিন ছোট।
ঠিক আছে, দেখি এখন আমরা কোথাও যাই কিনা, গেলে তোমাদের সাথে শেয়ার করব, না গেলেও শেয়ার করব। আর যারা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, একটা লাইক করে দিও ভিডিওতে।
আমাদের চ্যানেল, আমাদের তো চ্যানেল নাই ফেসবুকে ফলো দিয়ে দিয়ে দেন তো।
আচ্ছা, ওদের ফেসবুকে ফলো দিয়ে দিও, এমডি আরিফ আর Ashik Billah, sorry
Ashik Rahman, MD Ashik Rahman,
MD Ashik Rahman না, আশিক বিল্লাহ বলছি কারণ আছে, কি জানো এখানে একটা ই দিয়া না, আরে যে গরুর হাড়,
এ এ এ দিয়া ওই যে ফানি ভিডিও।
অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও বানানো শুরু করছে, যেগুলো তোমরা দেখতে পারবো ওদের প্রোফাইলে, এমডি আরিফ আর এমডি আশিক রহমান।
সেটা ব্লগে শুট না হইলে কাটতো।
হাই
হাই, দেখো আমরা আজকে ম্যাচিং ম্যাচিং পরছি, কিন্তু এটা ইচ্ছা করে না, হ্যাঁ সববারে মিলে যায় আমাদের।
আনফরচুনেটলি সববারে মিলা যায় আপু।
কেমন যেন বাবলির আর আমার একটা মনের মিল আছে, এটা শুনে আবার মিম অনেক হিংসা করবে, আমার মনে অনেক হিংসা।
সত্যি আমি যেদিন ব্ল্যাক পরি আপু ওই দিন ব্ল্যাক পরে দেন, আপু যেদিন ব্ল্যাক পরে আমিও পরি। আজকে আপু হচ্ছে রেড পরছে, আমিও রেড। মানে আনফরচুনেটলি অলওয়েজ মিলা যায়।
আমি রেড পড়ছি, আমি বোরখা পরছি দেখে দেখাইতে পারতেছি না। হ্যাঁ
এই মিমও রেড পরা দেখছো? হ্যাঁ হ্যাঁ
দেখ সব জায়গায় আপু নিজের পেজের নামটা প্রমোশন করে।
ভাই, মার্কেটিং কেউ মিমের থেকে শিখে, ও পরছে।
এই যে দেখো রেড, বাবলি আপু দেখো রেড।
হ্যাঁ অবশ্যই রেড, সবাই রেড।
হ্যাঁ সবাই রেড। আজকে ওরা আমাদের বাসায় থাকবে বাবলি আর মিম, আর হচ্ছে মিমের ছাওড়া মানে ছোট বোন মিলি। আমি কই মিমের ছাও তুই।
রাত্রে অনেক সুন্দর সুন্দর ভিডিও করব আমরা,
হ্যাঁ অনেক মজা করবো আজকে ব্লগে, দেখতে পারবা যে আমরা আজকে বাসায় অনেক অনেক মজা করবো। আমার ইচ্ছা আছে যে বারবিকিউ করবো, তাহলে মুরগি কিনে নিয়ে যাব, দেখি কেমন হবে রে।
কি হয়?
অনেক মজা হবে, অনেক মজা হবে।
আর এখানে মাইক্রোফোন এখানে, তো এখানে এসে কথা বল।
আমি এখানে একটা টোকাই আছে, আমাকে কেউ নিবা?
এইটাই মিমের ছাও, ঠিক আছে?
চাও চাও মানে তো বাচ্চা, ও তো মিমের বোন।
হ্যাঁ ওই তো ছোট ভাই বোন বাচ্চাই।
লাল দুপাট্টা।
আর এই মেয়ের মনে আর ওরা তো আজকে তোমরা চিনতেছো না, কিন্তু মীরা চোখটা আজকে আর্ট করে নাই,
না কারো চিনা লাগবে না আমাকে।
ও কিন্তু মীরা।
মীরা তুমি তো সুন্দর করে ব্লগের এন্ট্রি দিতে পারো, এখানে এন্ট্রি দাও,
হ্যাঁ দাও ইন্ট্রো দাও,
কি দিব কি দিব কি বলবো?
বলো কিছু একটা, বলো
বলো ahad bhai ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছু বলে দাও।
কিছু, বলো
20,000 সাবস্ক্রাইবার, 20,000 প্লাস হয়ে গেছে।
কিছু বলো।
হ্যাঁ রেডি, 1 2 3। আসসালামু আলাইকুম everyone, hope you all are doing great. সবার কি অবস্থা, কেমন আছেন? আমরা আজকে চলে এসেছি ahad ভাইয়ার চ্যানেলটাকে দখল করতে। সেটা কিভাবে?
ডলারের ভাগ নিতে
সেটা হচ্ছে কি,
আপু প্রথমবার ভাইয়া যখন পেমেন্ট পাইবো ওইটা দিয়া কিন্তু আমার ট্রিট দেওয়া লাগবে।
$100 হয়ে গেছে ওর, তো নেক্সট মান্থে উঠাবে।
ও
পে আউট তো সব এক আমাদের।
ভাইয়ার ভিডিওতে আমাকে এটা দাও।
নাও
দেখছো মাইক্রোফোন লয়ে যেত।
ভাইয়ার ভিডিওতে যেহেতু আমি হচ্ছে ইন্ট্রো দিচ্ছি, আর আমার সাথে যেহেতু আমার সাঙ্গ পাঙ্গ আছে, তাই সবাইকে বলবে, সবাই আপনারা বলবেন যেন ভাইয়া এই ভিডিওগুলো থেকে যত ডলার পাবে সেগুলোর 50% অবশ্যই আমাদেরকে দিতে, ঠিক আছে?
আমাদের কিচ্ছু দেয়
70%।
আরে 50%ই দেয় কিনা এটা সন্দেহ।
আমি তো কইছি 80% আমাদের।
আরে বেশি খাইতে চাইলে পরে কিছুই পাবো না।
হ্যাঁ আসলে না, আমাদের ট্রিট দিতে হবে।
হ্যাঁ, আমাদেরকে যদি ট্রিট না দেয় তাহলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ভিডিও ভাইয়ার চ্যানেলে পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ
সো সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে কি করতে হবে? ahad bhai চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু জানাবেন। আপনারা যদি না জানান তাহলে কিন্তু আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই না।
পাই না,
অফকোর্স আপনাদের ভালো লাগে দেখেই কিন্তু আমরা এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, ঠিক আছে? আর আমরা সবাই মিলে থাকলে আমার মনে হয় যে শুধুমাত্র আমরা এনজয় না, আপনারাও এনজয় করেন।
এনজয় করেন ভিডিওগুলো দেখে।
That's why আমরা কিন্তু সবাই মিলে একসাথে এইরকম সুন্দর একটা হচ্ছে কি বলে জোন, আমরা একটা জোন ক্রিয়েট করে তারপরে আপনাদেরকে এন্টারটেনমেন্ট করি, ঠিক আছে?
হ্যাঁ ব্লগ মানে হ্যাঁ
So till then and next আবারও কোনো একটা পার্টে দেখা হবে। সো এই পর্যন্ত সবাই একটু এনজয় করতে থাকেন ahad ভাইয়ের কথাগুলো।
তারপর কিছু ভালোবাসার মানুষও চলে আসে এখানে তোমার আপুর সাথে ছবি তোলার জন্য।
তোমার সাথে তোলার জন্য আসে, খালি আপু আপু করো। আয়সা বলতেছে না এই আপু না, অন্য একটা আপু বলতেছে ভাইয়ের সাথে ছবি তুলতে পারি? আমি বলি না, বলে কেন? আমি বলি কারণ না, ও বলে কি জামাইয়ের সাথে ছবি তুলতে পারি।
তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমরা বাসায় যাব, বাসায় যাওয়ার পালা। আর এই যে এইদিকে হচ্ছে অস্বাভাবিক একটা মিম আছে, এই অস্বাভাবিক মিমের
মিমরা আজকে অনেক কিউট লাগতাছে।
অস্বাভাবিক মিম হচ্ছে ওর একটা পেজ আছে, যে পেজের নাম হচ্ছে, যাই হোক ওই একটা হইলেই হবে আর কি।
মেহেদি আর্ট বাই মিম। <laughs>
তো ওর পেজটা তোমরা কেউ ফলো করো না। আর হচ্ছে ওর অনেক কাজের প্রয়োজন, ও কক্সবাজার যাইতে চায়।
আর 17 Pro Max আনার জন্য। আচ্ছা যাই হোক শোনো, মজা বাদ, আমরা সবাই মিলে একটা ট্যুর প্ল্যান করছি, আমরা খুব তাড়াতাড়ি ট্যুরে যাব। কোথায় যাব তোমরা পারলে গেস করো, গেস করে কমেন্ট করো। হ্যাঁ আমরা সবাই মিলে যাব।
যাব। তা আমরা রিক্সা উঠে গেছি, এখন যাচ্ছি হচ্ছে পল্লী ফুড ভিলেজে।
হ্যাঁ আমাদের বাসায় যাওয়ার কথা, বাট সাডেন তোমাদের ভাইয়া বলতেছে ফুড ভিলেজে যাবে কিছু খাইতে।
হ্যাঁ চলো। তো মানে মেইনলি হচ্ছে যে একটু বেরোইছি যেহেতু ঘুরে ফিরে যাই, বাসায় গেলেই তো চলে গেলাম, আর চলে যাওয়ার আগে একটু ঘুরি, ঘুরে ফিরে নিয়ে কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাবো।
হ্যাঁ হ্যাঁ, আর কালকে ওরা আমাদের বাসায় আসবে, আজকে যেহেতু ওরা প্রিপারেশন নিয়ে আসে নাই, মিমের একটু ঝামেলা আছে, বাবলির ঝামেলা নাই, তো কালকে রাতে ওরা আমাদের বাসায় থাকবে, আমরা অনেক মজা করবো ইনশাল্লাহ।
চলো
আল্লাহ গো কতগুলো গাড়ি।
তো চলে আসলাম আমরা পল্লী ফুড ভিলেজে।
পল্লী ফুড ভিলেজ।
আর তোমাদের আপু এখন দেখতেছে কি কি অর্ডার দেবে।
আজকে একটা নতুন দোকানে বসছি আমরা, এই দোকানে এর আগে আসি নাই। এখানে আমরা হচ্ছে দেখছি অলরেডি অর্ডার দিছি,
হ্যাঁ আর হ্যাঁ অলরেডি অর্ডার দিচ্ছে তোমাদের আপু। আর রাজ কি খাবা?
আমি অর্ডার দিছি হচ্ছে,
ইরফান কি খাবা? ক্যামেরার পিছন থেকে দেখে নিয়ে তারপরে দাও।
ইরফান তো লাস্টে অর্ডার দেয় একটা জোস জিনিস পরে। যাই হোক আমি অর্ডার দিছি হচ্ছে মিট বক্স আর হচ্ছে মোমো
মিট বক্স আর মোমো দিচ্ছে। আর আমি ফাস্ট ফুড আইটেম কিছু খাবো না, তাই অন্যদিকে অন্য দোকানে দেখতেছি কি খাওয়া যায়, সেগুলো এনে খাবো।
আর মালটার জুস।
দেখাচ্ছি কি খাই আমরা। ধরো দেখো আমি ভাজা পোড়া নিয়ে আসছি পাশের দোকান থেকে।
কি কি এখানে?
এখানে আছে হচ্ছে বট আর হচ্ছে কলিজা।
এটা কি কলিজা?
কলিজা হ্যাঁ, কিন্তু এই সালাদটা উপরে দিয়ে নিয়ে ঝামেলা পাকায় ফেলছে।
গরম ঝাল।
সালাদটা না দিলে বেশি মজা লাগতো। এখন এগুলো সরাইতেছি বসে বসে।
নয়তো ফানটা ছিল না, ওটা কই?
একটা ফানটা ছিল, এটা আছে আশেপাশে, কই রাখছে? ব্যাগে রাখা হয়েছে, দিচ্ছি দাঁড়াও। মোমো হয়ে গেছে, মিট বক্স হয়ে গেছে।
কিন্তু বাসায় নিয়ে যাবো কারণ অনেক গরম লাগতেছে।
এত পরিমাণ গরম, এই কারণে সব পার্সেল দিয়ে দেবো।
মিট বক্সও পার্সেল দিয়ে দেন।
পাপ্পা
আজকে বাবু পাপ্পা ডাকতেছে, তোমরা শুনো।
পাপ্পা
কি মা?
পাপ্পা।
অন্য অন্য রুমে ডেকোরেশন করবো, অ্যাকুরিয়ামটা একটু অন্য জায়গায় বসাবো।
হুম হুম হুম।
পাপ্পা পাপ্পা করতেছে খালি আজকে।
ও আজকে পাপ্পা দিবস। কে পাপ্পা কে তোমার?
এই
তো এখন হচ্ছে অ্যাকোয়ারিয়ামটা আমরা নতুন একটা লোকেশনে শিফট করব। অ্যাকোয়ারিয়ামটা ক্লিন করা শেষ, আর হচ্ছে একটা নতুন বিছানা রেডি করব, যেটা তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ, অ্যাস্থেটিক একটা বিছানা দিব, অনেক সুন্দর।
সো তোমরা এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। এখানে পাপ্পা পাপ্পা বলতেছে, পাপ্পা
পাপা
পাপ্পা করে যাবা।
এই পানি কিন্তু ওই পাশে। তো এখন হচ্ছে একুরিয়ামটা নতুন একটা জায়গায় দিব। আর বেডরুমের এই লোকেশনটা এত সুন্দর হইছে, মানে আমার কাছে এত জোস লাগতেছে। এই পাশে খাট আর এই পাশে আমার চুড়ি আলনাটা দেখা যায়। আমি প্রতিদিন এখানে ইন্ট্রো নিব।
এটা এখানে দেওয়া যাবে না, এটা এখানে দিলে সাইডে গ্যাপ থাকে, আর যখন এখানে গ্লাসের উপরে পানির প্রেশার পড়বে তখন এইখানে চাপ লাগে, এইখানে চাপ লাগবে, ভাঙার সম্ভাবনা থাকবে।
কেন? হ্যাঁ হ্যাঁ, তো কিছু তাহলে কিছুই দিতে হবে না, থাক।
এখানে কিছুই দিতে হবে না।
তাহলে একুরিয়াম নিয়ে আসো, আসো, তাহলে কিছুই দিতে হবে না।
আসো,
বাবুর কাঁথাটা দিবা?
হ্যাঁ এটা দিয়ে দেওয়া যায়।
দাও তাহলে কাঁথাটা নিয়ে আসো।
কাপড় জাতীয় কিছু একটা দিতে পারলে ভালো হতো আর কি।
আমাদের এই শোকেসটা দেখলে আমার মনে হয় যে আমি একদম পাক্কা হচ্ছে গৃহিণী, কারণ প্রত্যেকটা মেয়েরই সংসার জীবনের স্বপ্ন এরকম একটা শোকেস থাকবে, শোকেস ভর্তি জিনিস থাকবে। আচ্ছা, তোমাদেরও কি এরকম হয়? আমার অনেক স্বপ্ন ছিল এটা অনেক আগে থেকে, আলহামদুলিল্লাহ এত বছর পর পূরণ করছে আল্লাহ।
চলো ইরফান। হি হি
তারপরে হচ্ছে ডাইনিং টেবিল থাকবে, একটা সময় এগুলো স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় সব কিছু পূরণ করতে পারছি আমরা।
মাগো
হচ্ছে একুরিয়ামটা নেওয়া হবে। এই রুমটায় বাবু বেশিরভাগ সময় খেলাধুলা করে, তো এই জন্য হচ্ছে এলোমেলো থাকে। আস্তে দেখো পানি কিন্তু, পানি কিন্তু, হ্যাঁ
পিপ পিপ যাবো জলদি যা
ওই যে দেখো alisha।
যা
কাঁথাটা কেমনে দিলে, এদিকে মাথাটা বের হয়ে রয়েছে। আচ্ছা থাক, সমস্যা নেই, দিয়ে দাও।
দাঁড়াও, ওইভাবে না, উঁচা করতে হবে।
উঁচা করতে হবে, নাহলে কাঁথাটা সরে যাবে। ভাঙ্গা ফেলে না।
দেখো রাখো, তুমি রাখো।
আমার একুরিয়ামের জন্য একটা লাইট কেনা হয়েছে, যেটা আম্মুর বাসায়, যেটা হচ্ছে আনাবো।
ওরে একদম পারফেক্ট মাপ।
একদম পারফেক্টলি হয়েছে এটা, ওয়াও। এই সাইডে একটু বাকি আছে, এই যে বেশি আর কি একুরিয়াম হয়েছে না, ওয়াও। তাও যেমনি হয়েছে দেয়া যাবে না। আর এটা তো সেগুন কাঠের, ভাঙবেও তো না।
না
ভালো হয়েছে। এখানে একুরিয়ামটা দিলে অনেক সুন্দর লাগবে দেখতে মাছগুলা। তোর কি হয়েছে হাতে?
মাছগুলো এখন দুইতলা, তিনতলা আগে ছিল, দুইতলা ছিল।
তিনতলায় থাকবে। হ্যাঁ, আর এইদিকে হচ্ছে রান্না বান্না চলতেছে, আপা হচ্ছে মুরগি ভুনা করছে, আর এখানে খিচুড়ি। অবশ্য এই মুরগি ভুনা শুধু তোমাদের ভাইয়ার জন্য, কারণ আমরা সবাই সবকিছু খাই, ও খায় না। আর এই যে দেখো খিচুড়ি রাতের জন্য রান্না হচ্ছে। এতগুলো খিচুড়ি আমাদের রাত্রে লাগবে? আমরা এখন এই কয়জন মানুষ আপা?
খিচুড়ি হচ্ছে বেশি করে রান্না করতে হয়, দ্বিতীয়বার আবার খায়।
ও আচ্ছা, এই জন্য। আর আজকে কি দুপুরে কি রান্না করছে আমি জানি না, কারণ আমি খাই নাই দুপুরে ভাত। ভালো রান্না হয়েছে দুপুরে, বুঝছো? এখন হচ্ছে অ্যাকোয়ারিয়ামে পানি দেওয়া হবে, তোমাদের ভাইয়া দোতলায় উঠে গেছে। এটা কিন্তু আমাদের দোতলা সুরেক, বুঝছো? অনেকে জিজ্ঞেস করছো যে আপু তোমাদের সুরেক কয়টা?
এটা দোতলা, ওটা তিনতলা।
আমাদের হচ্ছে তিনটা সুরেক, এই একটা, আরেকটা হচ্ছে এই যে যেটা এতদিন আমাদের রুমে ছিল, এখন রুম থেকে বের করে ফেলছি, এই যে। আরেকটা আছে হচ্ছে রুমের বাইরে।
দেখো তোমার ভ্লগে যেন কোনো শব্দ না যায়, এই কারণে পাথর উঠে যাচ্ছে কিভাবে।
হ্যাঁ আল্লাহ।
তো একটু আগে তোমাদের আপু শেয়ার করতে নিছিল যে তখন কি হয়েছিল, কি বলতেছিল, কোন একটা মেয়ে এসে নিয়ে যেন।
তারপর তো তোমরা এতক্ষণ ব্লগ দেখলা, তো এখন আমি বলি কাহিনী হইছে। মেয়েটা এসে বলতেছে আমার সাথে সেলফি তুলবে, পর বলছে জামাইয়ের সাথে তুলতে পারি, মানে এমনভাবে বলছে লাগে ওর জামাই। যদি ভাইয়া বলতো তাহলে আমি তুলতে দিতাম, পরে আমি বলছি না। পরে বলে কেন আমরা তুলবো, আমি বলি আমি বলছি না, এখন দেখো তোমার ভাইয়া তুলবে কিনা। পরে তোমাদের ভাইয়া তো জীবনেও তুলবে না, আর তুলে নাই। মানে চিন্তা করো, আমার জামাইরা এসে বলতেছে জামাইয়ের সাথে একটু ছবি তুলতে পারি, লাগে ওর জামাই। মনটা চাইছে যা, খালি কিছু বলি নাই ভালো মানুষ দেখা।
কপালটা ভালো যে ওই জায়গায় কাহিনীর মধ্যে আমি সামনে ছিলাম না, নাইলে যে কি সিচুয়েশন হইতো আল্লাহ জানে।
তুমি টুই পাশে ছিলা। যাই হোক, তো এখন দেখো, আর তোমরা সকালের ভ্লগটা কি দেখছো, যেখানে আমরা হচ্ছে আমাদের বেডরুমের ডেকোরেশনটা চেঞ্জ করছি। অবশ্য এখন আরো চেঞ্জ করে ফেলছি রাতের বেলা, যেটা আগামীকালকে টিয়াতে দেখতে পারবা তোমরা, যে রুমের আর একটু মানে ড্রেসিং টেবিলটা একটু সরাইছি, এখন আরো বেশি ভালো লাগতেছে। তো এখানে হচ্ছে আমরা এরপরই বেডরুম গোছানোর পরে তোমাদের ভাইয়া একুরিয়ামটা হচ্ছে ড্রয়িং রুমে এনে দেয়। আমি বলার পরে, ও আগে এগুলো আমি সবসময় বলতাম, ওরা শুনতো না, বাট এখন আমি যা বলি সাথে সাথে শোনো। এখন কেন শোনো
জানি না, না
জানো না? স্ট্যাম্পের ভয়ে।
না, এটা কখনোই না।
তাইলে তাহলে কেন?
একটা একটা জিনিস আমি চিন্তা করি, মানে লাস্ট অনেকদিন যাবত চিন্তা করতেছি যে গত কয়েকটা মাস আমার জীবনে যে কি গেছে, কি সিচুয়েশন গেছে, আমি কি পরিমাণ পরিবর্তন হয়ে গেছিলাম, সেইগুলো এখন আমি আস্তে আস্তে ভাবা শুরু করছি। মানে লাইক যে আমি গাছপালা কত পছন্দ করি, এটা যারা একদম শুরুর দিক থেকে ভ্লগ দেখো তারা জানো যে গাছ নিয়ে আমার গবেষণা বহুত গেছে ভাই জীবনে।
আমি লিটারেলি গাছ নিয়ে কোনো প্রকার চিন্তা ভাবনা করা বাদ দিয়ে দিছি। তারপরে বাসার অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করা, তারপরে হচ্ছে এই মানে এই কাজগুলো না আমার খুব ভালো লাগে। আমি আগে থেকেই
আগে থেকে তো এগুলো আমাকে করে দিত। আবার এই যে ফার্নিচার এখানে ওখানে করে দিতে বলে সাথে সাথে করে দিত আগে।
কিন্তু মাঝখানে এমন একটা সিচুয়েশন হয়েছে যে এই জিনিসগুলো আমার না টোটালি আমার লাইফ থেকে কই যেন গায়েব হয়ে গেছিল। লাইক যে মানে সবকিছু কেমন যেন উলটপালট হয়ে গেছিল। এই অ্যাকোয়ারিয়াম এই বাসায় আসছি আমরা, আসার পরবর্তীতে একবারও আমরা মানে এটার পানি পরিষ্কার করা হয় নাই, চেঞ্জ করা হয় নাই, কি একটা অবস্থা হয়ে গেছিল। হুট করে আজকে যখন পরিষ্কার করতেছি, পানিগুলো পরিষ্কার করার পরবর্তীতে এগুলো নিয়ে যখন ঘাটাঘাটি করতেছি, তখন হুট করে মনে পড়লো যে আসলেই তো অ্যাকোয়ারিয়ামটা কেন আমি এতদিনই করিনি, কারণ এই পর্যন্ত কতবার আমার উলটপালট করে ফেলার কথা। অ্যাকোয়ারিয়ামের এক এক দিন আমি মানে এক এক সময় এক এক রকম দৃশ্য দেখতে আমার খুব মজা লাগে, কিন্তু সেই জিনিসটা আস্তে আস্তে না করা বন্ধ হয়ে গেছিলো। তারপরে বারান্দায় যাই না দেখি অনেকগুলা গাছ মরে আছে, তারপরে হচ্ছে ইয়ে হয়ে আছে, মানে খুব একটা পুষ্টি পাইতেছে না।
যদিও গাছগুলোর যত্ন এখন ভাইয়া করে, এখন ভাইয়া তো পানি দেয়, তার মতো সে যত্ন করে, বাট তোমাদের ভাইয়া মানে আগের মতো।
মানে আমার দিক থেকে যে যত্নটা আমি করতাম সেই যত্নটা এখন আর করা হয় না। তো এই ব্যাপারগুলো নিয়ে না ভাবা শুরু করছি। তো ভাবতেছি গত কয়েকদিন যাবতই ভাবতেছি যে গাছগুলো নিয়ে বসবো একদিন। কি বলো তোমরা একটু কমেন্ট করে জানাও গাছগুলো নিয়ে কি আমার বসা উচিত?
আর একটা জিনিস হয়েছে, ভাইয়া চাইলেও সময় দিতে পারে না, কারণ ভাইয়া সারাদিন alishaর সাথে থাকে, alishaর সাথে সবসময় থাকতে হয়, যার জন্য। আর এই যে পানিটা ওরা বালতিতে করে তারপরে চেয়ারে করে আনতেছে, চেয়ার হচ্ছে চাকা সিস্টেম, এই জিনিসটা তোমাদের কেমন লাগছে যে ওদের কোনো কষ্ট হয় নাই, মানে চাকায় একদম ঠেলে ঠেলে নিয়ে আসছে আর চেয়ারের উপরে বসায়। আমি এটা দেখা ইরফানের বলতেছি, ইরফানের মাথায় এত বুদ্ধি, ও কেমনে ঘুমায়,
কিন্তু আমি এই ভিডিওর মধ্যে মাত্র একটা জিনিস দেখে খুব অবাক হলাম, তোমরা কেউ খেয়াল করছো কিনা জানি না, যে আমি একটু আগে পানি ওই জায়গায় গুতাগুতি করতেছিলাম, কি কারণে করতেছিলাম আমি না জানি না, মাত্র খেয়াল করলাম জিনিসটা, তো অনেকক্ষণ গুতাগুতি করতেছিলাম।
কি করতেছিল।
তো এখন হচ্ছে মাছগুলো ছাড়া হবে। দেখো একুরিয়াম তোমাদের তখন দেখলা কিভাবে পানি দিল, পুরো ভরে গেছে। পানি সবাই ছেড়ে দাও।
না, পানিটা ময়লা আছে।
আমরা এখানে বড় মাছ এনে দিব কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ, ওদেরও ভালো লাগে। বড় মাছ এনে দিব নাকি এইগুলাই আরো কতগুলো এনে দিব?
এইগুলোই আর আনো।
হ্যাঁ বড় লাগবে না, এইগুলাই অন্য অন্য কালার এনে দেই।
বড় বড় মাছ মরা যায় তাড়াতাড়ি।
হ্যাঁ আর সামনে শীত আসতেছে, এমনি এখন মাছ মরার সিজন আসতেছে। বাট একুরিয়ামটা এখন কেমন লাগতেছে তোমরা বইলো alisha। কিন্তু এই যে কালকে হচ্ছে এই করবো কি যেন লাইট এনে দিব, আম্মুর বাসায় আছে, আর সানিমের একটা ফিল্টার আছে ওইটা আমাকে দিবে বলছে, এই দুইটা কালকে আনাবো। এখানে পানি alisha, পানি পানি মা, চিরুনিটা খাইতাছে দেখো। আলুস আলুস
কি বললো আলুস? কে বললো? ও চুপু কিসে হু শিশে হু।
আল্লাহ।
তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আজকে ভিডিওটা দেখতেছো, তোমরা এত এত মানুষ ভিডিও দেখো প্রতিনিয়ত, কিন্তু এত রিকোয়েস্ট করার পরবর্তীতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, খুব কষ্ট লাগে এই ব্যাপারটায়। সবাই আজকে যারা যারা ভিডিও দেখতেছো নতুন আসো, প্লিজ সবাই আজকে একটু রিকোয়েস্ট করলাম তোমাদের ভাইয়া, সবাই প্লিজ কষ্ট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি করে সবগুলো সাবস্ক্রাইবার বেড়ে যাক।
আর আমি দেখতেছি তোমাদের ভাইয়ার ফ্যান কেমনে বাড়তেছে। তোমরা লিটারেলি তোমাদের ভাইয়ার কথা মতো তোমাদের tisha আপুকে ভাবি বলছো। আসলেই আমি কমেন্টগুলো দেখা মনে হইতেছে যে এটা আমি কাদের দেখতেছি ভাই।
বিশ্বাস করো, আমি সত্য কথাটা বলে দিই, তোমাদের আপু জীবনেও কমেন্টগুলো দেখে নাই। আমি বসে বসে কমেন্টগুলো পড়তেছিলাম, তখনও শুনছে।
শুনছি তো,
আর ওই তো দেখো তো নেই। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কমেন্টের আরেকটা ব্যাপার, কমেন্টের মধ্যে কেউ একজন কমেন্ট করছিল ahad কেমনে এত সুন্দর হয়ে যেতেছে।
আমি কমেন্ট চেক করি না।
এই কমেন্টটা খুব ভালো লাগছে, যে মন চায় সেই করো। আমি খালি দেখছি যে এই কমেন্টটা খুব ভালো লাগছে, ওরে আমি সুন্দর হয়ে যেতেছি।
সুন্দর হয়ে যাচ্ছে কারণ এখন টেনশন ফ্রি আছে, ভালো থাকলেই মানুষ দিন দিন সুন্দর হয়। যাই হোক, তো এখানে দেখো এই ড্রয়িং রুমের ডেকোরেশনটা আমি চেঞ্জ করে দিছি। এটা তোমাদের কাছে কেমন লাগছে বইলো। এটা alishaর জন্য একটা প্লে জোন বানাই দিছি যাতে এখান থেকে পড়ে না যায় ও পড়ে গেলেও ব্যথা না পায়। দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আল্লাহ হাফেজ।